Babita's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আজকেও একটা রেসিপি ভিডিও নিয়ে এসেছি, তো দেখতেই পাচ্ছ। প্রথমে কেটেছি হচ্ছে আলু, তারপরে পেঁয়াজ, কিছু রসুন ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, আর এদিকে নিয়েছি পুটি মাছ ভাজা, মানে এক্ষুনি ভাজলাম, ভেজে ভিডিওটা শুরু করলাম। তো এটা দিয়ে পুটি মাছের চচ্চড়ি বানাবো। তো কিভাবে বানাবো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো প্রথমেই আমি আগে মশলাটা করে নেব। সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন আর সামান্য একটু জিরে দিয়ে মশলাটা বেটে নেব। সে তোমরা পাটাতেও বাটতে পারো, আমি মিক্সিতেই বাটলাম একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। তো বেটে নিয়েই প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। আমি কিন্তু মাছটা এক্ষুনি ভেজে নামিয়ে নিয়েছি, তো কড়া অবস্থা এরকম হয়ে আছে, কেউ কিছু মনে করো না। তো প্রথমেই আমি তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নেব। তো তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আলুগুলো দেখো বেশ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখো আমার আলুগুলো কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। তো এবার আমি পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। তো তারপরে আমি দেব হচ্ছে এর মধ্যে একে একে লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কারা কারা পুটি মাছের চচ্চড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন মানে এই বছরে না পুঁটি মাছ খুব আসছে আমাদের গ্রামে বিক্রি করতে। তো বেশ এই বছর পুঁটি মাছ বেশ ভালোই খাওয়া হলো, মানে এখনও হচ্ছে আর কি। তো ছোট ছোট পুঁটি মাছ খেতে তো ভীষণই ভালো লাগে, অনেক টেস্ট লাগে, কিন্তু কাটা বাছারও একটু ঝামেলা আছে, অনেকটা সময় লেগে যায়। তো যারা যারা পুঁটি মাছ কাটতে পারো না তাদের জন্য বলছি, পুঁটি মাছগুলো ভালো করে মানে পেট কেটে নাড়ি ভুঁড়িগুলো বের করে নেবে, আর তারপরে লবণ দিয়ে ফুটো গামলা বা ঝুড়িতে ভালো করে ঘষে ঘষে আঁশগুলো তুলে নেবে, তাহলেই সহজেই উঠে যাবে। তারপরে ভালো করে ধুয়ে নেবে। তো দেখো আলু আর পেঁয়াজগুলো আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছ ভাজা যেগুলো তুলে রেখেছিলাম তো সেগুলো এবার আমি দিয়ে দিলাম। আর এরকমভাবে খেলে দেখবে অন্যরকম একটা টেস্ট। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগে।
তো মাছ, আলু আর পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এই যে দেখো মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, খুব সুন্দর মিহিভাবে পেস্ট হয়েছে। এদিকে তো আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তো মশলা ধোয়া জলটাও দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, মানে একটু কষিয়ে নেব অল্প করে। এখানে তো বেশিক্ষণ কষানো যাবে না, তার কারণ তোমরা তো জানোই সর্ষে দেওয়া আছে। তো হালকা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো তারপরে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জল। তো এরকমভাবেই তো আমি চচ্চড়ি বানাই পুঁটি মাছের। তোমরা কীরকমভাবে বানাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা পুঁটি মাছের চচ্চড়ি খেতে ভালোবাসো সেটাও জানিও। ঝোলটা তো বেশ সুন্দর করে ফুটে গেছিলো। তো তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে দুটো চেরা কাঁচা লঙ্কা। তো তোমরা চাইলে চেরা কাঁচা লঙ্কা দিতেও পারো, আবার নাও দিতে পারো। আবার এখন ওপর থেকে একটু কাঁচা তেলও ছড়িয়ে দিতে পারো। আমি এখানে দিইনি, শুধু কাঁচা লঙ্কাটাই দিয়েছি। তো এবার আমি সুন্দর করে নামিয়ে নেব। তো এই যে পুঁটি মাছের চচ্চড়ি আমি নামিয়ে ফেলেছি, আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর এখনকার তো নতুন আলু খুব তাড়াতাড়ি গলে যায়, আর খুব পাতলা পাতলা করে কেটে দিয়েছি। তো এরকম হয়েছে দেখতে। তো কারা কারা পুঁটি মাছের চচ্চড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানিও।
কত চচ্চড়ি বেরোচ্ছে।
তো এই রেসিপিটার সঙ্গে অনেকে বেগুনও দেয়, বেগুন আলু দিয়ে পুঁটি মাছটা এরকমভাবে রান্না করে। তোমরা চাইলে দিতেই পারো। এখন তো শীতকাল, এখন প্রচুর বেগুন ওঠে, নতুন নতুন অনেক অনেক বেগুন ওঠে। তো তোমরা অবশ্যই আমি যেরকমভাবে বানালাম একবার বানিয়ে দেখো। একদম গরম গরম ভাতের সাথে এই পুঁটি মাছের চচ্চড়ি দারুণ জমে যাবে, মানে কি বলবো, খুব সুস্বাদু হয় খেতে। আর ছোটো মাছগুলোই বেশি চচ্চড়িতে মানায়, বড় বড় মাছগুলো অতটা চচ্চড়ি করলে ভালো লাগে না। তো আমার তো এটাই মনে হয়, যার যেরকম ইচ্ছে করতেই পারো, তোমরা বড় মাছ দিয়েও করতে পারো। তো চলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করো, একটা লাইক করো, আর যদি পারো একটু হাইপ করে দিও। টাটা সবাইকে।